hare krishna, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আজকে আমরা আপনাদেরকে বলবো যে বুধবার 15ই আশ্বিন 2রা অক্টোবর পড়েছে বলয়গ্রাস সূর্যগ্রহণ এবং এই দিনই পড়েছে মহালয়া। তো আপনারা এই দিনে কী করবেন আর কি করবেন না। বলয়গ্রাস সূর্যগ্রহণ কেন বলা হচ্ছে না, চাঁদ নিজের কক্ষপথে ঘুরতে ঘুরতে পৃথিবীর মাঝখানে চলে এসেছে, অর্থাৎ সূর্য চন্দ্র পৃথিবী এক সরল রেখায় এসেছে এবং পৃথিবী থেকে সূর্যকে কেমন দেখা যাবে না, এরকম গোল বলয়ের মতো, একটা রিংয়ের মতো, আংটির মতো দেখা যাবে। তার জন্য বলা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। তো এবারে ভারতবর্ষে এই সূর্যগ্রহণ অদৃশ্য। এবং রাত্রিবেলায় কেন গ্রহণ, আপনারা বলবেন সূর্যগ্রহণ রাত্রিবেলায় কেন হয়েছে না, এটা যে আমেরিকা রয়েছে ওদিকে দক্ষিণ আমেরিকা এবং আমেরিকার যে সাইডে যেগুলো রয়েছে আর্জেন্টিনা, চিলি, পেরু, এগুলোতে যখন দিনের বেলা হচ্ছে তখন আমাদের এখানে ভারতবর্ষে রাত্রিবেলা, তার জন্য আমাদের এখানে রাত্রিবেলায় গ্রহণ এবং ওখানে দিনের বেলায় গ্রহণ। তো কোন কোন জায়গায় গ্রহণ দৃশ্যমান রয়েছে এবং গ্রহণ কখন শুরু হচ্ছে আমরা আপনাদেরকে জানাবো। গ্রহণ শুরু হচ্ছে রাত্রিবেলা বুধবার 10টা 24 মিনিটে এবং গ্রহণ শেষ হচ্ছে 2টো 6 মিনিটে, অর্থাৎ বলয়গ্রাসের যে স্থিতিকাল সেটা রয়েছে 3 ঘন্টা 42 মিনিট। এবং বাংলাদেশে শুরু হচ্ছে 10টা 54 মিনিটে এবং শেষ হচ্ছে 2টো 36 মিনিটে। এবং বাংলাদেশে অদৃশ্য রয়েছে। তো কোন কোন জায়গায় দৃশ্যমান রয়েছে? দক্ষিণ America, Argentina, Chile, Peru, Bolivia, Uruguay, Paraguay, Brazil, নিউজিল্যান্ডের উত্তরাংশ এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরে দৃশ্যমান রয়েছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। এবং কোন কোন জায়গায় দৃশ্যমান নয়? ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ, এশিয়া, অস্ট্রেলিয়া, ইউরোপ, এই সকল স্থানে গ্রহণ কিন্তু দৃশ্যমান নয়। অর্থাৎ এই সকল স্থানে আপনারা যদি যে নিয়মকানুনগুলো রয়েছে গ্রহণে সেগুলো যে মানা বাধ্যতামূলক নয়, তবে মানলে ভালো, কারণ যেহেতু পৃথিবীতে গ্রহণ হচ্ছে তাই গ্রহণের নিয়মকানুনগুলো মেনে চললে ভালো। তো যেহেতু এবার রাত্রিবেলা পড়েছে আপনার 10টা 24 থেকে শুরু হচ্ছে গ্রহণ, তার জন্য গ্রহণের সময় তো খাওয়া দাওয়া করতে নেই, কিছু নিয়মাবলী রয়েছে। তো আপনারা যদি সেদিন তার আগে খাওয়া দাওয়া করে নেন তাহলে খুব ভালো হয়। আর যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদের তো সেই সময় বিশেষ করে খাওয়া দাওয়া করা উচিত নয়, ঘুমানো উচিত নয়, তার আগে আপনারা সেদিন খাওয়া দাওয়া করে নেবেন। আর সেই সময় ঘুমানো উচিত নয়। আরও কী কী নিষেধ রয়েছে গ্রহণের সময়, যেমন রান্না করা উচিত নয়, তেল মাখা উচিত নয়, রূপচর্চা করা উচিত নয়, পরনিন্দা পরচর্চা করা উচিত নয়, যৌন মিলন করা উচিত নয়, মলমূত্র ত্যাগ করা উচিত নয়। এগুলো রয়েছে আপনারা গ্রহণের সময় এইসব নিয়মকানুনগুলো। এবং কী কী করবেন গ্রহণের সময় না, দেখুন কলিযুগে যুগধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন। আপনারা বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন, কীর্তন করতে পারেন এবং বিভিন্ন যে গ্রন্থগুলি রয়েছে ভক্তিমূলক, যেমন রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভাগবত গীতা, এগুলো অধ্যয়ন করতে পারেন, কারণ এই ভক্তিমূলক গ্রন্থ সেই সময় পড়লে খুব ভালো হয়। হ্যাঁ, গ্রহণের সময় একটা কী হয় না ক্ষতিকারক একটা রশ্মি নির্গত হয়, কিন্তু যেহেতু রাত্রিবেলা রয়েছে এবং এদিকে যেহেতু দৃশ্যমানও নয়, তবুও আমাদের নিয়মকানুনগুলো মেনে চলা ভালো।
আর সেদিন যেহেতু মহালয়া পড়েছে সকালবেলা, সকালবেলা তো গ্রহণ নয়, কোনো অসুবিধা নেই। আপনারা খুব সুন্দর করে সকালবেলা ভোরবেলা উঠে সেদিনে গঙ্গা স্নান, যাদের সামনে রয়েছে গঙ্গা, আপনারা গঙ্গা স্নান করবেন, তর্পণ করবেন পিতৃপুরুষের উদ্দেশ্যে। যাদের পিতামাতা নেই তাদের পিতামাতার উদ্দেশ্যে তর্পণ করবেন। এবং সেদিনে যদি আপনারা সাধু গুরু বৈষ্ণবকে অর্থাৎ শুদ্ধ ব্রাহ্মণকে দান করেন তাহলে খুব ভালো। কী কী দান করবেন না, অন্ন দান করতে পারেন, আপনারা বস্ত্র দান করতে পারেন, তারপর ভোজন করাতে পারেন। ভোজন করালে খুব ভালো। পিতামাতার উদ্দেশ্যে যদি আপনারা পোশাক বা বস্ত্র দান করেন তাহলে ভালো। এবং ভোজন তাদের উদ্দেশ্যে যদি আপনারা, যে পিতামাতা যাদের নেই, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে যদি আপনারা ভোজন করান তাহলেও খুব ভালো। এবং তর্পণ করলে কি হয় না, পিতামাতারা তাদের উদ্ধার হয়। অর্থাৎ একবার একটা কথা আছে যে দানবীর যিনি কর্ণ, তিনি কিন্তু খুব বড় দাতা ছিলেন। তিনি কি করেছিলেন, তিনি তো দান করতেন খুব, কিন্তু তিনি কখনো কি করেননি, তার পিতামাতার উদ্দেশ্যে তর্পণ করেননি। তাই যখন মৃত্যুর পরে কর্ণ স্বর্গে যান এবং দেবরাজ তাকে অনেক কিছু দেওয়া হয়, মণি মুক্তা, থাকার খুব ভালো ব্যবস্থা, কিন্তু তার ভোজন দেওয়া হয়নি। তখন তিনি বলেন দেবরাজকে যে দেবরাজ, এরকম কেন, আমার ভোজনের কোনো ব্যবস্থা নেই কেন? তখন দেবরাজ বলেন যে তুমি যখন মর্তলোকে ছিলে তুমি তোমার পিতামাতার উদ্দেশ্যে কোনোদিনও তর্পণ করোনি। তখন কর্ণ বলেন, আমি তো ঠিক করে জানতামই না যে আমার পিতামাতাকে, তাই আমি তর্পণ করিনি। তখন ছিল পিতৃপক্ষ, যেমন এখন চলছে পিতৃপক্ষ, এবং মহালয়ার দিন থেকে শুরু হয় দেবীপক্ষ। তো ফির তিনি কর্ণকে বললেন যে তুমি তোমার পিতামাতার উদ্দেশ্যে তর্পণ করো, তাহলে তর্পণ করলে কী হবে, তারা উদ্ধার হবে এবং তাহলে খুব ভালো হবে। হ্যাঁ, তখন কর্ণ কী করলেন, তর্পণ করলেন। আর তারপরে তিনি আবার স্বর্গে এসে তার তিনি ভোজনের ব্যবস্থা তার হলো। না হলে আগে তিনি কী করেছিলেন, সব কিছুই তো পাচ্ছিলেন, থাকার ব্যবস্থা সব কিছু, কিন্তু ভোজন পাচ্ছিলেন না। তার জন্য সকলের উচিত যারা ছেলেমেয়েরা রয়েছে তাদের পুত্ররা তার পিতামাতার উদ্দেশ্যে কী করে তর্পণ করা উচিত, তাহলে তার পিতামাতা যদি নরকেও থাকে সেখান থেকে উদ্ধার হতে পারবে। পিতামাতার উদ্দেশ্যে তর্পণ করলে খুব ভালো। মহালয়ার দিনে আপনারা যদি গঙ্গা সামনে থাকে গঙ্গায় স্নান করতে পারেন, তর্পণ করতে পারেন। তাছাড়া যে কোনো পবিত্র নদী আপনাদের ঘরের সামনে থাকবে, সেই নদীতে আপনারা স্নান করবেন। পুকুরে যদি নদী না থাকে, পুকুর থাকে, তাহলে পুকুরে স্নান করবেন। এবং সকালবেলা তিনবার, যদি আপনারা গঙ্গা স্নান করতে না পারেন তাহলে তিনবার গঙ্গা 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 বলে স্নান করবেন। তো আমরা আরেকটা ভিডিও নিয়ে আসবো যে গঙ্গা স্নানের যে বিভিন্ন মন্ত্র রয়েছে, যে গঙ্গা স্নান কী কী মন্ত্র বলে করলে পুরো আপনারা ফল পাবেন। তো এমনিতে তো যদি আপনি কোনো মন্ত্র না জানেন তাহলে এমনি প্রণাম করতে পারেন, তারপরে গঙ্গা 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 বলে স্নান করবেন। কিন্তু কিছু মন্ত্র রয়েছে নিয়মাবলী, সেগুলো যদি আপনি পালন করে গঙ্গা স্নান করেন তাহলে গঙ্গা স্নানের পূর্ণ ফল পাওয়া যাবে। তো আমরা এরকম একটা ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। Hare Krishna, হরি বল।